সম্প্রতি ব্রাজিলের ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে নরেন্দ্র মোদী তার সচরাচর যে কথাগুলো বলে সেটাই বলা শুরু করেছে। তিনি বললেন সেখানে একটা অর্থনৈতিক জোট এবং সেখানে যে সমস্ত রাষ্ট্রপ্রধানরা গিয়েছেন এবং ইরান প্রথমবারের মতন সেখানে সংযুক্ত হয়েছে। অর্থাৎ এই যে ব্রিক্সের যে 11টি সদস্য ছিল সেখানে ইরানও নতুন করে সম্পৃক্ত হলো এবং এখানে ইরানের ওপরে যে ইসরায়েল সামরিক এবং গাজার ওপরে যে সামরিক অবিচার করেছে, অর্থাৎ তারা যেভাবে হামলা করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে সমর্থন করে ইরানের উপরে তার যে পারমাণবিক কর্মসূচি সেখানে হামলা করেছে সেটারও তারা নিন্দা জ্ঞাপন করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে নরেন্দ্র মোদী তিনি কেন সচরাচর পাকিস্তানকে আবার ট্যাগ দিলেন? কেন নরেন্দ্র মোদী এই যে সম্মেলন হচ্ছে সেখানে কেন পাকিস্তানি ইস্যুটা নিয়ে আসছেন? আমি আপনাদেরকে বারবার যে কথাগুলো বলে এসেছি, আমার অনেকগুলো কন্টেন্টে আমি বলেছি যে ভারত কিন্তু দক্ষিণ এশিয়ার ইসরায়েল, অর্থাৎ তারা চাইবে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে। দেখেন, আমেরিকার বিরুদ্ধে বা আমেরিকার যে শাসন বা যে অবস্থা, যে শক্তি, সেই শক্তির বাইরে গিয়ে মূলত এই সম্মেলনটা হচ্ছে, এই একটা অ্যাসোসিয়েশন হয়েছে, এটা একটা বড় একটা অর্থনৈতিক জোট হয়েছে। কিন্তু আমার ধারণা মতে এখানে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে ইন্ডিয়া। ভারত তারা একদিকে যেরকম আমেরিকাকে ছাড়তে পারবে না, অপরদিকে তারা চীনকেও সহ্য করতে পারবে না, তেমনি করে তারা ইসলামিক রাষ্ট্রকেও সহ্য করতে পারবে না, অন্যদিকে তারা রাশিয়াকেও ছাড়তে পারবে না। এই যে একটা অবস্থা, তারা যে সবসময় ডাবল স্ট্যান্ডার্ড তৈরি করে, সেটাই হলো সবচেয়ে বড় সমস্যা। এই যে ব্রিক্সটা তৈরি হয়েছে সেখানে বেশ কিছু অবস্থান কিন্তু তৈরি হবে। সেখানে অর্থনৈতিক জোট হচ্ছে, এরপরে তাদের অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, কিন্তু এটার পরে যে ঘটনাটি ঘটবে যে ইন্ডিয়া থাকলে এটাকে সফলতা হতে তারা পারবেই না। কারণ ভারত এখানে সমস্ত স্পাই কাজ করে ইসরায়েলকে তারা তথ্য পাচার করবে, আবার তারা আমেরিকাকেও তথ্য পাচার করবে। আজকে এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব our channel. দেখেন, ইরান এবং ইসরায়েল যুদ্ধে ভারত ঐক্যের ডাক দিয়েছিল, তারা শান্ত থাকার ডাক দিয়েছিল, কিন্তু অপরপক্ষে যখন গাজার 60,000 শিশু এবং যারা নারী তাদের উপরে হত্যাকাণ্ড করলো, সেখানে ইন্ডিয়া কিছু বলেনি। ভারত মূলত পাকিস্তানকে তারা সহ্য করতে পারছে না। দেখেন, সিঁদুর বা ভারত পাকিস্তান 6 দিনের যে যুদ্ধ, সেই যুদ্ধে ইন্ডিয়ার যে সৈন্য সামন্ত প্রায় 250-রও উপরে সৈন্য সংখ্যা নিহত হয়েছে, সেটাও তারা গোপন করেছে। এই যে গোপন তথ্য করা এবং এই শিক্ষাটা পেয়েছে তারা ইসরায়েল থেকে। ভারত সর্বদাই তারা চায় না কখনো যে মুসলিম রাষ্ট্রগুলা বেশি শক্তিশালী হোক। দেখেন, ইরান যখন শক্তিশালী হচ্ছে তখন কিন্তু তারা কিন্তু ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে, আবার আমেরিকার সাথে তারা একটা সম্পর্ক করতে যাচ্ছে। যদিও ডোনাল্ড ট্রাম্পের বিউটিফুল যে বিল করেছে সেখানে তাদের অবস্থানটা ভালো না, ভারত এই জায়গায় অনেকটা চাপা পড়ে আছে। আবার donald trump হুমকি দিচ্ছেন যারা এই ব্রিক্সের সাথে থাকবে তাদেরকে 10% শুল্ক আরোপ করা হবে। কিন্তু সবথেকে ভুল হচ্ছে ইন্ডিয়াকে সাথে রেখে। ভারত একটা বড় অ্যালাই এই সম্মেলনের, বাট ভারত যে তাদের তথ্য পাচার গোপনীয়তা যে আমেরিকাকে প্রোভাইড করবে না সেটার গ্যারান্টি কি আছে? নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যখন donald trump ক্ষমতা এসেছিল তারা এমন উদ্দীপনা বা এমন উৎসাহ যোগান দিয়েছিল যে তারা এটাই ভেবেছিল যে না, ভারতেই মনে হয় আমেরিকার শাসন ভার এসেছে। এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে যে ইসরায়েলকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে ইরান, সেই জায়গায় ইরানকে নতুন করে সংযুক্ত করা হলো। এবং সবথেকে ভুল হচ্ছে যে ইন্ডিয়ার মতন একটা ইসরায়েলের সংস্থা, ইসরায়েলের অ্যালাই, আমেরিকার অ্যালাইকে এই সংগঠন বা এই অ্যাসোসিয়েশনের সাথে রাখা। প্রিয় দর্শক শ্রোতা, ভারত কখনোই এমন একটি রাষ্ট্র, তার আশেপাশে সবাই শত্রু তার, কিন্তু তার স্বঘোষিত শত্রু। ভারত কখনো তার পাশের প্রতিবেশীকে তারা কখনো সহযোগিতা করেনি, সবসময় ডমিনেন্টের চোখে দেখেছে। কিন্তু এখন পাকিস্তান যে শিক্ষা দিয়েছে এবং ইরান যে ইসরায়েলকে শিক্ষা দিয়েছে, আমেরিকাকে যে শিক্ষা দিয়েছে, এর থেকে আর বড় শিক্ষা অন্ততপক্ষে ইন্ডিয়ার হতে পারে না। নরেন্দ্র মোদী নির্লজ্জভাবে তিনি এটা করছেন। দেখেন, আমির খানের একটা ছবি তৈরি হয়েছে এবং সেটাও আপনার পাবলিশ হয়েছে, এবং সেই ছবির নাম জমিনে সীতা। সেখানে বারবার বলা হয়েছে যে জমিনে সীতার বা আমির খানের এই নতুন ছবি যদি পাবলিশ হয় সেখানে নরেন্দ্র মোদীর স্পিচ প্রকাশ করতে হবে। এটা নিয়ে সেন্সর বোর্ডে অনেক সমস্যা ছিল। ভারতের অনেক তথ্য, অনেক প্রকার চ্যানেল তারা এটা নিয়ে সংবাদ মাধ্যম দিয়েছে। তো কোথায় গিয়েছে নতুন স্বৈরতন্ত্র বা নতুন স্বৈরাচার তৈরির ক্ষেত্রে ভারতের গণতন্ত্রের নাম বলে থাকলেও তারা মূলত নতুন একটা স্বৈরাচারকে তৈরি করতে যাচ্ছে। এবং ভারত আগামীতে ইসরায়েলের স্যাটেলাইট রাষ্ট্র হিসেবে পরিগণিত হবে, যেটা দক্ষিণ এশিয়ার মুসলিম রাষ্ট্রগুলোকে শোষণ এবং নির্যাতন করবে। এই যে সম্মেলনটা হচ্ছে, যে সম্মেলনটা এখন চলমান রয়েছে, ইরান নতুন করে সেখানে সদস্য গ্রহণ করেছে। এটার একটা বড় মূল হলো, আমার মনে হয় রাশিয়া খুব একটা বড় ভুল করতে যাচ্ছে, চায়নাও একটা বড় ভুল করেছে। এই যে একটা অর্থনৈতিক জোট যেটা বলা হচ্ছে, এই জোটের অনেক শক্তিশালী বা এটার কর্মযোগ্য নিয়ে অনেকেই কথা বলছে, কিন্তু আমি যেটা মনে করি যে ইন্ডিয়াকে ঢুকাবার কারণে এরা মূলত দুই দিকে ডাবল স্ট্যান্ডার্ড প্লে করবে। একদিকে তারা চায়নার সাথে সুবিধা নেবার জন্য তারা রাশিয়াকে ইউজ করবে, আবার আমেরিকা থেকে সুবিধা নেওয়ার জন্য অন্যান্য দেশগুলোকে ইউজ করবে। তো সুতরাং সাউথ আফ্রিকা, ব্রাজিল, তারপর আপনার ইরান, ইন্ডিয়া, রাশিয়া, এই যে জোটগুলো যেগুলো হচ্ছে, সে জায়গায় ইন্ডিয়ার যে অ্যাক্টিভিটিগুলো, সেই অ্যাক্টিভিটিগুলো কিন্তু আমেরিকা এবং ইসরায়েল খুব ক্লোজলি দেখবে এবং তারা নরেন্দ্র মোদীর এই গভর্নমেন্ট বা নরেন্দ্র মোদীর সরকারের সাথে তারা থেকেই কিন্তু গোপনীয়তা নিয়ে অন্য অন্য আমেরিকাকে প্রোভাইড করবে এবং পরবর্তীতে পাকিস্তান যে আমেরিকার এবং ইসরায়েলের এক টার্গেটিংয়ের পরিণত হতে যাচ্ছে, সেটা আর দেখতে বেশি সময় নেবে না। কারণ এই ঘটনাগুলো যেভাবে নরেন্দ্র মোদী যে বাক্যগুলো তৈরি করেছে, যে বাক্যগুলো করেছে, যে পাকিস্তান একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দিয়েছে, এই ধরনের কথাগুলো তো এই ধরনের সম্মেলনে তো বলা ঠিক না। অর্থাৎ তারা একটা মাস্টার ধরনের প্ল্যান করে তার পাকিস্তান পারমাণবিক কর্মসূচি বা পারমাণবিকের যে তাদের কাছে যে পরমাণু শক্তি আছে সেইটার উপরে হামলা করার একটা নতুন স্ক্রিপ্ট তারা তৈরি করলো।